Redmi Note 8 Pro gaming device, gaming ডিভাইসের রাজা আর কি। Redmi Note 8 Pro 6200 টাকা মাত্র।
6200। এই ফোনটা আপনাদের কাছ থেকে কিনলাম, 10 দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
যে কোনো সমস্যা 10 দিনের মধ্যে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। Oppo A57 5G, এটাও সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে 8 5800 টাকা। Oppo Reno Z 8 GB RAM 256 GB ROM খুব গেছে আজকে মাত্র 7500 টাকা। Vivo S1 Pro, Vivo S1 Pro খুবই সুন্দর একটা phone, in display finger, super AMOLED display, আমার ফেভারিট একটা ফোন, মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা।
Vivo S1 Pro 7000 টাকা,
Y19 5000 মিলি এম্পিয়ারের ব্যাটারি, খুবই চার্জিং ব্যাকআপ আর কি খুবই ভালো, 6500 টাকা, মাত্র 6500 টাকা।
6500।
Samsung A22 5G, A22 5G খুবই চমৎকার একটা ফোন, 6 GB RAM 128 GB ROM, মাত্র 5500 টাকা।
A22 5G,
Oppo A78, A78 5G একটা ফোন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে খুবই চমৎকার একটা ফোন, এই ফোনটা মাত্র 5000 টাকা, মাত্র।
Oppo A78, ওকে 5000। Redmi 13C
13C খুবই চমৎকার একটা ফোন, খুবই চমৎকার একটা ফোন, Redmi 13C একদম লুক লাইক ফ্রেশ কন্ডিশনে রয়েছে আমাদের কাছে, 5500 টাকা, মাত্র 5500 টাকা।
5500 টাকা।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য ফোনের কিন্তু কালেকশন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ জামাল মোবাইল মার্ট, আসলেই কিন্তু পেয়ে যাবেন নাইম ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস পাচ্ছে কিরকম?
আজকে একদম ধামাকা অফার দিব, যেহেতু সামনে রমজান মাস আসতেছে, ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইসে ফোন দিয়ে দিব আজকে, স্টক খালি অফার দিয়ে দেবো।
আচ্ছা, সব স্টক খালি করার একটা অফার থাকবে। ভাই সব লোকেশনটা বলে দেন।
আমার শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের 3 তলায় 350 নম্বর দোকান, জামাল মোবাইল মার্ট। আসলে সবসময় আমাকেই পাবেন।
আচ্ছা, এগুলো যেহেতু used phone, warranty guarantee কীরকম থাকছে?
প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
ধরেন এই ফোনটা আপনাদের কাছ থেকে কিনলাম, 10 দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো?
যে কোনো সমস্যা হলে, যে কোনো সমস্যা 10 দিনের মধ্যে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কীভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে যারা নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে আমরা কিছু টাকা অ্যাডভান্স নেই, যেমন 1020 টাকা এবং 510 টাকা অ্যাডভান্স নিয়ে এরপর হচ্ছে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিলে একদম হোম ডেলিভারিতে আমরা পাঠিয়ে দেবো, ফোন খুলে রাখার সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
শুরু করি Oppo A3s দিয়ে, একটু low budget থেকে শুরু করছি আজকে।
Oppo A3s।
যে Oppo A3s চমৎকার একটা ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, 6 GB RAM রয়েছে, 128 GB ROM রয়েছে, ক্যামেরা দুর্দান্ত।
ওকে, আচ্ছা,
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 5800 টাকা, মাত্র 5800 টাকা Oppo A3s।
5800। আচ্ছা, দুইটা Colour আছে নাকি?
দুই তিনটা কালার অ্যাভেলেবেল হবে আমাদের কাছে। এরপর থাকবে হচ্ছে Oppo A5s, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ডুয়েল সিম, আপনার হচ্ছে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, 6 GB RAM, 128 GB ROM, Oppo A5s।
ওকে, Oppo A5s
এই ফোন প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 6200 টাকা, মাত্র 6200 টাকা।
6200। আচ্ছা, 6200 টাকা হলে Oppo A5s নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পিছনে আবার ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
জি, ফিঙ্গারপ্রিন্টও পাবেন ইনশাল্লাহ। এরপর থাকবে হচ্ছে Oppo A31।
আচ্ছা ভাই, তারপর Oppo A31।
A31 খুবই চমৎকার একটা ফোন, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ডুয়েল সিম, ক্যামেরা ক্যামেরা সব দিক থেকে মোটামুটি ভালো একটা ফোন। এই ফোনের প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০।
মাত্র ৭,৫০০ টাকা।
আচ্ছা, মাত্র ৭,৫০০ টাকা হলে নিতে পারবেন।
টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর ভাইয়া?
আজকে যে অফার দিব, যে প্রাইস দিব, ইনশাল্লাহ ফোন কিনলে জিতবেন ভাইয়া। এরপর থাকবে হচ্ছে Oppo F15।
ইনশাল্লাহ। Oppo F15।
F15, এটা হচ্ছে আপনার সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, তারপর থাকবে হচ্ছে super AMOLED display, in display finger, 8 GB RAM, 256 GB ROM, দুর্দান্ত একটা ফোন, ক্যামেরাও খুবই সুন্দর। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৯,৮০০ টাকা।
৯,৮০০।
মাত্র ৯,৮০০ টাকা।
কাস্টমার কিনলে জিতবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ জিতবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, তারপর?
এবং প্রোডাক্টের কোয়ালিটি ফুল প্রোডাক্ট প্রত্যেকটা ইনশাল্লাহ। এরপর থাকবে হচ্ছে Oppo A76।
তারপর? Oppo A76।
A76 5G, একটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে, 8 জিবি র্যাম, 128 জিবি রোম, খুবই চমৎকার একটা ফোন। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ১০,০০০ টাকা।
১০,০০০।
মাত্র ১০,০০০ টাকা।
ওকে, ১০,০০০ টাকা হলে দেখতে পারেন।
১০,০০০ টাকা হলে 5G phone পাবেন। এরপর থাকবে Oppo Reno Z।
Oppo Reno Z।
Oppo Reno Z, 8 GB RAM, 256 GB ROM, খুবই চমৎকার একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গার পাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন। ক্যামেরাও দুর্দান্ত। এই ফোনের প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র ১১,৫০০ টাকা। ৫০০ ডিসকাউন্ট করে দিলাম যান, মাত্র ১১,০০০ টাকা।
অনলি ১১,০০০ টাকা হলে নিতে পারবেন।
হলে নিতে পারবেন।
ওকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এবং কি in display finger.
Finger print পাচ্ছেন। সুপার অ্যামোলেড একটা ডিসপ্লের দামই কিন্তু ভাই হচ্ছে আপনার ৮-৯ হাজার টাকা পড়ে যায়। এরপর থাকবে হচ্ছে Oppo A57 5G। এটাও সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে, ৮ GB RAM, 256 GB ROM, colour quantity রয়েছে অ্যাভেলেবেল আমাদের কাছে। খুবই চমৎকার একটা ফোন। এই ফোনের প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র ১০,০০০ টাকা।
১০,০০০।
মাত্র ১০,০০০ টাকা।
আচ্ছা, অনলি ১০,০০০ টাকা হলে নিতে পারবেন।
টাকা হলে নিতে পারবেন জি। এরপর থাকবে হচ্ছে Oppo F17। Oppo F17, in display finger, super AMOLED display, 8 GB RAM, 256 GB ROM। এই ফোনের প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৯,৫০০ টাকা।
৯,৫০০।
মাত্র ৯,৫০০ টাকা। এরপর থাকবে হচ্ছে Vivo S1 Pro।
Vivo S1 Pro।
Vivo S1 Pro খুবই সুন্দর একটা phone, in display finger, super AMOLED display, আমার ফেভারিট একটা ফোন। ৮ জিবি র্যাম, 128 জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন। এটা হচ্ছে গেমিং ডিভাইস, আপনারা চাইলে গেমস খেলতে পারবেন, সমস্যা নেই। খুবই চমৎকার একটা ফোন। এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৯,৮০০ টাকা।
৯,৮০০ টাকায় S1 Pro।
S1 Pro।
ওকে, তারপর?
এরপর থাকবে হচ্ছে Vivo S1। Vivo S1 খুবই চমৎকার একটা phone, in display finger, super AMOLED display, 8 GB RAM, 256 GB ROM, চমৎকার একটা ফোন। দেখতেও যেরকম সুন্দর, ফোনের সার্ভিসটাও ওরকমই পাবেন ইনশাল্লাহ। এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৯,৫০০ টাকা।
৯,৫০০।
মাত্র ৯,৫০০ টাকা।
ওকে, তারপর ভাইয়া?
এরপর থাকবে হচ্ছে ভিভো V15, pop up ক্যামেরার ফোন। অনেকেই পপ আপ ক্যামেরার ফোন খুঁজতেছেন, তাদের জন্য ভিভো V15টা বেস্ট হবে। পপ আপ ক্যামেরা, ক্যামেরাটা একটু উঠিয়ে দেখেন ভিউয়ার্সদের।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন।
6 জিবি র্যাম, 128 জিবি রোম, দুর্দান্ত ক্যামেরা ভাই, দুর্দান্ত ক্যামেরা। 6 জিবি র্যাম, 128 জিবি রোম, চমৎকার একটা ফোন, ৫০০০ এমপিয়ারের ব্যাটারি। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৯,৫০০ টাকা।
৯,৫০০।
৯,৫০০ টাকা।
আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে ভিভো Y19, ৫০০০ মিলি এম্পিয়ারের ব্যাটারি, খুবই চার্জিং ব্যাকআপ আর কি খুবই ভালো, দুর্দান্ত চার্জিং ব্যাকআপ, এক চার্জে একদিন প্লাস পাবেন। এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, ডুয়েল সিম, একটা মেমোরি ইউজ করতে পারবেন। দুর্দান্ত একটা ফোন, ক্যামেরাও খুবই ভালো। এখানে প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০।
মাত্র ৭,৫০০ টাকা। এরপর থাকবে হচ্ছে Vivo Y11।
ওকে, Vivo Y11।
Vivo Y11 চমৎকার একটা ফোন, 6 GB RAM, 128 GB ROM, colour quantity কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটা ফোনে কালার কোয়ান্টিটি রয়েছে, আপনারা চাইলে কালার দেখে চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা,
ভিভো Y17 আপনার হচ্ছে 6 জিবি 128 জিবি, ৫০০০ এমপিয়ারের ব্যাটারি, খুবই চমৎকার একটা ফোন। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
মাত্র ৭,০০০ টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া Vivo Y11,
এরপর থাকবে হচ্ছে ভিভো Y11। Vivo Y11 এটা হচ্ছে খুবই চমৎকার একটা ফোন। আপনার হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম, ৫০০০ এমপিয়ারের ব্যাটারি, খুবই চার্জিং ব্যাকআপ ভালো একটা ফোন। বক্স চার্জার সহকারে, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৬,৫০০ টাকা। মাত্র ৬,৫০০ টাকা।
৬,৫০০। আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে Redmi Note 8।
Redmi Note 8,
Redmi Note 8 খুবই চমৎকার একটা phone. Redmi Note 8 gaming device, এক সময়কার সেরা একটা ফোন রেডমি নোট 8। আপনার হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম আর 256 দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল হয় আমাদের কাছে। এখানে প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৯,৫০০ টাকা। মাত্র ৯,৫০০ টাকা।
৯,৫০০। আচ্ছা,
এরপর থাকবে হচ্ছে Redmi Note 8 Pro gaming device, gaming ডিভাইসের রাজা আর কি রেডমি নোট 8 প্রো, খুবই চমৎকার একটা ফোন। 8 জিবি র্যাম, 256 জিবি রোম, দুর্দান্ত একটা ফোন। ডুয়েল সিম ইউজ করতে পারবেন, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এই ফোন প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ১০,৫০০ টাকা।
১০,৫০০।
মাত্র ১০,৫০০ টাকা, জি।
আচ্ছা,
এরপর থাকবে হচ্ছে Redmi Note 7 Pro।
Note 7 Pro
Note 7 Pro এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, খুবই চমৎকার একটা ফোন। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ৮,৫০০ টাকা। মাত্র ৮,৫০০ টাকা নোট 7 প্রো, জি।
৮,৫০০ টাকায় নোট 7 প্রো। ওকে,
এরপর থাকবে হচ্ছে ভিভো Y70s।
Vivo Y70s
Y70s 8/256, খুবই চমৎকার একটা ফোন, ৫০০০ এমপিয়ার ব্যাটারি, সাইড মাউন্টেড fingerprint সহকারে এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ১০,৫০০ টাকা।
১০,৫০০।
মাত্র ১০,৫০০ টাকা।
আচ্ছা, ১০,৫০০ টাকা হলে নিতে পারবেন।
10 টাকা ৫,০০০ হলে নিতে পারবেন, জি। এরপর থাকবে হচ্ছে Vivo Y73s।
Vivo Y73s,
Vivo Y73s, এটা কিন্তু বিশেষত হচ্ছে এটা 12 জিবি র্যাম প্লাস আরও 4 জিবি রয়েছে। আপনি চাইলে আরও 4 জিবি অ্যাড করতে পারেন, 12 512।
huge storage,
huge storage রয়েছে, super AMOLED display, in display fingerprint সহকারে এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র মাত্র ১১,৫০০ টাকা। মাত্র ১১,৫০০ টাকা।
১১,৫০০। ওকে,
এরপর থাকবে আমাদের কাছে হচ্ছে Samsung Galaxy, Samsung Note 10 Lite।
Samsung Galaxy Note 10 Lite
Note 10 Lite, জি, চমৎকার একটা ফোন, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, খুবই চমৎকার একটা ফোন। এখানে প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা।
মাত্র ১৫,০০০ টাকা।
আচ্ছা, ১৫,০০০ টাকা হলে নিতে পারবেন।
১৫,০০০ টাকা হলে নিতে পারবেন। এরপর থাকবে Samsung A51।
Samsung A51
A51 খুবই চমৎকার একটা ফোন, বক্স সহকারে এই ফোনটা পাবেন আমাদের কাছে আজকে মাত্র আপনার ১৩,৫০০ টাকা।
১৩,৫০০।
মাত্র ১৩,৫০০ টাকা, জি।
আচ্ছা,
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Samsung A22 5G।
A22 5G
A22 5G খুবই চমৎকার একটা ফোন, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ১৪,৫০০ টাকা।
১৪,৫০০।
১৪,৫০০ টাকা, জি।
ওকে,
এরপর থাকবে হচ্ছে A50।
Samsung A50
Samsung A50 চমৎকার একটা phone, in display finger, super AMOLED display, আপনার হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন, এখন প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আপনার হচ্ছে 9500 টাকা।
9500।
9500 টাকা। এবার Redmi 10।
Redmi 10।
Redmi 10 খুবই চমৎকার একটা ফোন। Redmi 10, 4 GB RAM, 64 GB ROM, আপনার বক্স সহকারে এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9000 টাকা।
9000 টাকা।
মাত্র 9000 টাকা, জি।
ওকে।
এরপর থাকবে Poco M3 Pro।
Poco M3 Pro।
M3 Pro 6/128, gaming ডিভাইসের বাপ বলা হয় এই ফোনটাকে। Poco M3 Pro খুবই চমৎকার একটা ফোন, গেমিং সার্ভিস খুব ভালো পাবেন আপনারা। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
মাত্র 12,000 টাকা, জি। এরপর থাকবে আমাদের কাছে হচ্ছে আপনার Vivo Y95।
Vivo Y95।
Y95 Snapdragon প্রসেসরের ফোন হয়ে থাকে কিন্তু এগুলো। Vivo Y95, 6 GB RAM, 128 GB ROM, box সহকারে খুবই চমৎকার একটা ফোন। লো বাজেটের মধ্যে ফোনটা প্রাইসটা পাবেন আমাদের কাছে আজকে মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকায় 6 জিবি 128 জিবি।
128 জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন।
আবার পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আর কি দরকার?
আর কি দরকার। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo Y93।
Vivo Y93।
Vivo Y93 খুবই চমৎকার এবং স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, 6 জিবি র্যাম, 128 জিবি রোম। এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 5300 টাকা।
5300 টাকা।
5300 টাকা।
আচ্ছা।
এরপর থাকবে হচ্ছে Vivo Y83।
Vivo Y83।
Y83 খুবই চমৎকার একটা ফোন, পিছনে পলি উঠলে একদম ফুললি ফ্রেশ কন্ডিশন রয়েছে ফোনটা। ফোনের 6 জিবি র্যাম রয়েছে, 128 জিবি রোম, বক্স সহকারে এই ফোনের প্রাইসে পাবেন আমাদের কাছে আজকে মাত্র 5000 টাকা।
5000।
মাত্র 5000 টাকা, জি। এরপর হচ্ছে Vivo Y85।
Y85।
Y85, এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ডুয়েল সিম, একটা মেমোরি ইউজ করতে পারবেন। 6 জিবি র্যাম রয়েছে, 128 জিবি রোম, বক্স সহকারে এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 5500 টাকা।
5500 টাকা।
5500 টাকা, জি। এরপর থাকবে হচ্ছে আপনার Oppo A93s 5G।
Oppo A93s 5G।
5G, side mounted fingerprint সহকারে 8/256, খুবই চমৎকার একটা ফোন। প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 11,000 টাকা।
11,000।
মাত্র 11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা।
11 টাকা হলে নিতে পারবেন, জি। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A57।
A57।
Fingerprint সহকারে 4 জিবি র্যাম, 64 জিবি রোম, প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র 4000 টাকা। মাত্র 4000 টাকা, জি।
4000 টাকা। ওকে, একদম লো বাজেটের ভিতরে।
লো বাজেটের মধ্যে, জি। এরপর থাকবে লো বাজেটের মধ্যে আরেকটা ফোন, এটা হচ্ছে আপনার Vivo Y67।
Y67।
Vivo Y67, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে কিন্তু 6 জিবি র্যাম, 128 জিবি রোম। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 4500 টাকা।
4500 টাকা।
মাত্র 4500 টাকা।
4500 টাকায় 6 জিবি 128
6 জিবি 128 জিবি। 5000-এর নিচে কিন্তু বেশ কিছু ফোন রয়েছে আমাদের কাছে। এরপর থাকবে হচ্ছে Mi 3, দুইটা ভেরিয়েন্টে রয়েছে Mi 3। এটা হচ্ছে 2 জিবি র্যাম, 16 জিবি রোম। এটা হচ্ছে অনলি ডিভাইস, এটা পাবেন আমাদের কাছে আজকে মাত্র 2200 টাকা।
2200 টাকায় স্মার্টফোন।
স্মার্টফোন।
বাটন ফোনের দামে।
বাটন ফোনের দামে। এরপর 4 জিবি 64 জিবি যে ফোনটা রয়েছে Mi 3 ভেরিয়েন্টের, এই ফোনটা প্রাইসটা পাবেন আমাদের কাছে আজকে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
মাত্র 3000 টাকা।
আচ্ছা, এটা বক্স সহ?
এটা বক্স সহ, জি। বক্স সাথে চার্জারও পাবেন ইনশাল্লাহ।
ওকে।
তারপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A78।
Oppo A78।
5G একটা ফোন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে খুবই চমৎকার একটা ফোন। এই ফোন প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
মাত্র 10,500 টাকা, জি।
আচ্ছা, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন।
ফোন, জি। এরপর Redmi 13C।
Redmi 13C।
13C খুবই চমৎকার একটা ফোন, খুবই চমৎকার একটা ফোন। রেডমি 13C একদম লুক লাইক ফ্রেশ কন্ডিশনে রয়েছে আমাদের কাছে। এই ফোনটা হিউজ চাহিদা কিন্তু, হিউজ, দর্শকদের দিয়েও পারি না এই ফোনটা।
হিউজ চাহিদা না? আচ্ছা,
এই ফোনের প্রাইসটা পাবেন আমাদের কাছে আজকে মাত্র 11,500 টাকা। মাত্র 11,500 টাকা রেডমি 13C, একদম রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ।
11,500 টাকা, ওকে, একদম রিজনেবল প্রাইসে। আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি, মোটামুটি আজকে কালেকশন এই পর্যন্তই।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল জামাল মোবাইল মার্টের আজকের কালেকশনগুলো। মূলত আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। যারা যে প্রান্ত থেকে দেখছেন অবশ্যই তারা আপনারা একটু কমেন্ট করবেন যে কোথা থেকে দেখছেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খোদা হাফেজ সবাইকে।